হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে, একটু ইচ্ছা করছে না ঘুম থেকে উঠতে। অনেকটা বেলা হয়ে গেছে, তবুও ইচ্ছাই করছে না ঘুম থেকে উঠতে। অনেক রাত্রে ঘুমিয়েছিলাম অবশ্য, ভালোই লাগছে না, মনে হচ্ছে আর একটু ঘুমাই, কিন্তু না, আজকে বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি ঘরের কাজগুলো করতে হয়, কিন্তু অনেক লেট হয়ে গেল। ভাবলাম তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেটা আর হলো না, কারণ যেহেতু অনেক রাত্রে ঘুমিয়েছিলাম। তো তোমরা যারা লাইভে এসেছিলে তোমরা তো জানোই যে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তো তার জন্য উঠতে তো লেট হবেই। মনে হচ্ছে শুয়েই থাকি, একটু উঠতে ভালো লাগছে না। আর এই ঠান্ডার সময় না ভালোই লাগে না। আর দেখছো কালকে রাত্রে যেভাবে মানে সাজুগুজু করেছিলাম সেভাবেই ঘুমিয়ে গেছি, আর ভালো লাগছিল না ঠান্ডায়। যাই হোক, ঘুম যখন ঘুম ভেঙে গেছে, যখন উঠে পড়ি, উঠে কাজ বাজগুলো করি, দেখি বাজারের দিকে যেতেও পারি নাও যেতে পারি, দেখছি কী করবো বুঝতে পারছি না। তো চলো উঠে পড়ি, আবার পরে দেখা হচ্ছে।